হরে কৃষ্ণ। এই বছরের শ্রাবণ মাসের প্রথম একাদশী, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কামিকা একাদশী ব্রত পড়েছে সোমবার। তো সেই কারণে অনেকে প্রশ্ন হচ্ছে, এই দিন কি একাদশী ব্রত পালন করে শিব ঠাকুরের অভিষেক করা যাবে? শিব ঠাকুরের উদ্দেশ্যে যারা ব্রত পালন করতে চান সেটি কি করতে পারবেন, পূজা আদি করতে পারবেন কিনা, সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো শ্রাবণ মাসের সোমবারগুলিতে সারা পৃথিবীর লক্ষ লক্ষ ভক্তবৃন্দ তারা বৈষ্ণব শিরোমণি বৈষ্ণবানাম যথা শম্ভু দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে বিশেষভাবে উপবাস ব্রত করেন, পূজা অভিষেক আদি করে থাকেন। তো এই বছরের ক্ষেত্রে শ্রাবণ মাসের যে প্রথম একাদশী, কৃষ্ণপক্ষের একাদশী কামিকা একাদশী ব্রত কিন্তু সোমবার পড়েছে। তো সেই কারণে যারা শিব ঠাকুরের পূজা আদি করতে চান, অভিষেক করতে চান, তাদের মনে প্রশ্ন হচ্ছে, আমি কোনটি করব? শিব ঠাকুরের উপবাস করব, অভিষেক করব, নাকি একাদশী ব্রত পালন করব? আবার অনেকে প্রশ্ন হচ্ছে, যদি আমি একাদশী ব্রত পালন করি, কারণ একাদশী ব্রত তো বাদ দেওয়া যাবে না, তাহলে কি আমি শিব ঠাকুরের উপবাস করতে পারবো, অভিষেক করতে পারবো? তো এই নিয়ে অনেকে দুশ্চিন্তা রয়েছেন, কিন্তু এক্ষেত্রে দুশ্চিন্তার কোনো কারণ নেই। 21 জুলাই 2025 সোমবার কামিকা একাদশী ব্রত, এই শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষের একাদশী ব্রত অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এই কামিকা একাদশী। আমরা কিন্তু এই কামিকা একাদশী ব্রত সম্পর্কে, ব্রতের মাহাত্ম্য সম্পর্কে, ব্রতের নিয়মাবলী সম্পর্কে অলরেডি আলোচনা করেছি। তো এই ব্রতের যে মাহাত্ম্য, যেটি ব্রহ্ম বৈবর্ত পুরাণ উল্লেখ রয়েছে, সেখানে আপনারা পেয়ে যাবেন যে একাদশী ব্রতের দিনে তুলসীতে জল দান করা যাবে, তুলসী পূজা আরতি প্রভৃতি করা যাবে এবং এই ক্ষেত্রে বিশেষভাবে কী কী ফল লাভ হয় এর উল্লেখ রয়েছে। এবং একাদশী সহ রবিবার সব প্রতিদিনই যদি কেউ তুলসীতে জল দান করেন, বিশেষ করে একাদশীতে, তাহলে কি হবে? তাকে আর কখনোই নরকে যেতে হবে না, জমালয়ে যেতে হবে না। এই সম্পর্কে সরাসরি উল্লেখ রয়েছে। আমরা কিন্তু ব্রতের মাহাত্ম্য আলোচনা করেছি এবং এই একাদশী ব্রত পালন করে যদি কেউ ভগবানকে আরতি করেন ঘৃত প্রদীপ দিয়ে, তাহলে কি ফল লাভ হয়, সব কিছু কিন্তু আমরা আলোচনা করেছি। এই ব্রত অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ, অবশ্যই আপনারা এই কামিক একাদশী ব্রত পালন করবেন 21 জুলাই 2025 সোমবার। শুধুমাত্র যারা আমেরিকা, কানাডা সহ উত্তর আমেরিকা মহাদেশে এবং ব্রাজিল, আর্জেন্টিনা, চিলি, পেরু সহ দক্ষিণ আমেরিকা মহাদেশে রয়েছেন, সেই ক্ষেত্রে ব্রত 20 জুলাই রবিবার। কিন্তু এছাড়া বাদবাকি সকল স্থানেই ভারত, বাংলাদেশ ও এশিয়া মহাদেশের সকল দেশে ব্রত 21 তারিখ সোমবারে, অস্ট্রেলিয়া, ইউরোপের সকল দেশে, আফ্রিকার সকল দেশে, মধ্যপ্রাচ্যের সকল দেশে ব্রত 21 তারিখ সোমবারে। তো অবশ্যই আপনারা এই সোমবারে কামিক একাদশী ব্রত পালন করবেন, পরিবারের সকলে মিলে শুদ্ধভাবে একাদশী ব্রত অবশ্যই পালন করবেন। কিন্তু যারা একাদশী ব্রত পালন করেও শিব ঠাকুরের পূজা আদি করতে চান, উপবাস অভিষেক করতে চান, সেক্ষেত্রে আপনারা অবশ্যই করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো একাদশীর উপবাস হচ্ছে, যেহেতু সেদিন আপনি রবিশস্য অবশ্যই গ্রহণ করবেন না, পঞ্চ রবিশস্য অবশ্যই বর্জনীয়। কিন্তু আপনি যদি পাশাপাশি শিব ঠাকুরের উপবাস করতে চান, সেক্ষেত্রে কেউ হয়তো সন্ধ্যা পর্যন্ত উপবাস করেন, কেউ বা দুপুর 12টা পর্যন্ত উপবাস করেন। যদি এরকম হয়ে থাকে যে আপনি সন্ধ্যা পর্যন্ত শিব ঠাকুরের উপবাস করবেন, তাহলে আপনি কি করতে পারেন যে এদিন সন্ধ্যা পর্যন্ত নির্জল উপবাস পালন করে সন্ধ্যার পর আপনি ফলমূল গ্রহণ করবেন, তাহলে আপনার একাদশী ব্রত পালনও হবে, আবার শিব ঠাকুরের যে উপবাস সেটিও সম্পন্ন হবে। আর যারা দুপুর 12টা পর্যন্ত শিব ঠাকুরের উপবাস করতে চান, সেক্ষেত্রে দুপুর 12টা পর্যন্ত নির্জল উপবাস করে এরপর আপনারা ফলমূলাদি গ্রহণ করবেন। কোনোভাবে এদিন প্রসাদ হলেও রবিশস্য গ্রহণ করা যাবে না। রবিশস্য যখন আপনি গ্রহণ করবেন না, ফলমূলাদি গ্রহণ করবেন, ফলমূল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, একাদশীর সবজি, সাবুদানার পায়েস প্রভৃতি গ্রহণ করবেন, তাহলে আপনার একাদশী ব্রত অবশ্যই পালন হবে। তো আপনি এইভাবে উপবাস ব্রতটি পালন করতে পারেন। আর হচ্ছে শিব ঠাকুরের পূজা বা অভিষেকের ক্ষেত্রে অবশ্যই আপনি শিব ঠাকুরের পূজা, পুষ্পাঞ্জলি অর্পণ, বিল্লপত্র অর্পণ, অভিষেক, আরতি, ভোগ নিবেদন প্রভৃতি অবশ্যই করতে পারবেন, কোনো সমস্যা নেই। কেউ যদি চান যে সকালে করবেন, মধ্যাহ্নকালে করবেন, সন্ধ্যায় করবেন, আপনার সুবিধা অনুযায়ী আপনি রাত্রিকালে করবেন, আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু পাশাপাশি একাদশী ব্রত পালনের ক্ষেত্রে যেহেতু আমরা বলে থাকি আপনারা বেশি বেশি হরিনাম জপ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন প্রভৃতি আপনি সম্পন্ন করবেন। অর্থাৎ এই দিন আপনি প্রাতঃ স্নান করবেন, হ্যাঁ, সূর্যোদয়ের পূর্বে শয্যাত্যাগ করে প্রাতঃ স্নান করবেন, মঙ্গল আরতি করতে পারেন এবং বেশি বেশি হরিনাম জপ করবেন, হরিনাম কীর্তন করবেন, ভগবানের চরণ কমলে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান করবেন, তুলসী পরিক্রমা আরতি প্রভৃতি করবেন। এবং আপনি যদি শিব ঠাকুরের পূজা অভিষেক করতে চান সেটিও আপনি সম্পন্ন করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং শ্রীধাম মায়াপুরে, রাজাপুরে যে জগন্নাথ মন্দির রয়েছে সেখানেও কিন্তু ক্ষেত্রপাল মহাদেব নিত্য অষ্টকালীন তিনি পূজিত হচ্ছেন এবং বিশেষ করে প্রত্যেক সোমবারে বিশেষভাবে শিব ঠাকুরের পূজা, অভিষেক, আরতি প্রভৃতি হয়ে থাকে এবং এই শ্রাবণ মাসের সোমবারে কিন্তু বিশেষভাবে সেটি সম্পন্ন হয়ে থাকে। এবং এই একাদশীর দিনও মধ্যাহ্নকালে বিশেষভাবে শিব ঠাকুরের অভিষেক, পূজা আদি, ভোগ নিবেদন আদি এবং অনেক ভক্তগণ উপস্থিত হয়ে তারাও কিন্তু বিল্লপত্র পুষ্পাঞ্জলি অর্পণ করেন। তো আপনারা বাড়িতেও সেটি সম্পন্ন করতে পারেন, কিন্তু অবশ্যই একাদশী ব্রত পালন করবেন। একাদশী ব্রত পালন করবেন, পাশাপাশি আপনি শিব ঠাকুরের উপবাস ব্রত পালন করতে পারেন এবং অবশ্যই শিব ঠাকুরের উদ্দেশ্যে আপনি অভিষেক করতে পারবেন, পুষ্পাঞ্জলি, বিল্লপত্র অর্পণ, ভোগ নিবেদন, আরতি প্রভৃতি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি পাশাপাশি রাধা মাধবের চরণ কমলে আপনি পুষ্পাঞ্জলি অর্পণ করবেন, আপনি ভগবানের সেবা পূজা আদি করবেন, ভগবানের চরণ কমলে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসী আরতি করবেন, আপনি শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন করবেন, নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। এই একাদশীতে আপনারা কামিক একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করবেন। এইভাবে আপনারা শুদ্ধভাবে একাদশী ব্রত পালন করবেন। পাশাপাশি কেউ যদি শিব ঠাকুরের উপবাস ব্রত পালন করতে চান, অভিষেক আদি করতে চান, পুষ্পাঞ্জলি, বিল্লপত্র অর্পণ করতে চান, সেটিও করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং এই দিনের যে পরদিন পালন করতে হবে, অর্থাৎ সোমবার একাদশী ব্রত, এর পরদিন মঙ্গলবার সকালে পালন করতে হবে। তো যারা ভারতে রয়েছেন পালনের সময়টি খুব সকালে, সকাল 7টা 7 ঘটিকার পূর্বেই, সকাল 7টা 7 ঘটিকার মধ্যেই কিন্তু পালন করে নিতে হবে। যারা বাংলাদেশে রয়েছেন সকাল 7টা 37 ঘটিকার মধ্যে। আমরা সারা বিশ্বের পালনের সময়সূচি, সারা বিশ্বের 151টি স্থানের পালনের সময়সূচি কিন্তু আমরা প্রদান করেছিলাম আমাদের আগের আলোচনায়, আপনারা পেয়ে যাবেন, দেখে নেবেন। অবশ্যই আপনারা সঠিক সময়ের মধ্যে পালন করবেন। তো আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছি, কারণ এই বিষয়ে আমরা অনেক প্রশ্ন পেয়েছি। আমাদের গত একাদশী আলোচনা কিন্তু শতাধিক ভক্ত প্রশ্ন করেছেন এই বিষয়ে যে এই দিন আমি সোমবার যেহেতু পড়েছে শ্রাবণ মাসের সোমবার, শিব ঠাকুর অত্যন্ত প্রিয়, অত্যন্ত মহিমান্বিত, আমি শিব ঠাকুরের পূজা অভিষেক করতে চাই, উপবাস করতে চাই, সেক্ষেত্রে করতে পারবো কিনা অনেকে প্রশ্ন জিজ্ঞাসা করেছেন। আমরা উত্তর প্রদান করেছিলাম, তবুও আমরা বিশেষভাবে সকলের অবগতির জন্য, যাতে সকলে নিশ্চিন্ত হতে পারেন, সেই কারণে আমরা বিশেষভাবে আজকের আলোচনাটি প্রদান করছি এবং সেটি আপনারা সকলের মাঝে পৌঁছে দিতে পারেন, যাতে সকলেই উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।